দেশের রাস্তা যেগুলো হয় সেগুলো তো এমপির সাইনে যায় যে কোন রাস্তাগুলো হবে, কোনগুলো এগুলো ফাইনালি। তাই জন্য জানার ছিল যে কোন রাস্তাগুলো, যেমন এই আমার লোকসভাতে 12টা রাস্তা হচ্ছে, সেই রাস্তাগুলোর কি অবস্থা, কবে শেষ হবে, কিভাবে ডিসাইড করছে কোন রাস্তাগুলো হচ্ছে, সেগুলোর জন্য ডাকা। কারণ যদিও দিশার মিটিং এ সবাই আসে, কিন্তু দিশার মিটিং এ এত বেশি সাবজেক্ট থাকে, সবার সঙ্গে ডিটেলস আলোচনা করা যায় না। এর আগের দিন যেমন আমি তিলপাড়া ব্রিজের ওদেরকে নিয়ে বসেছিলাম, তার ফলে কি হয়, ওখানে বসলে মানে আলাদা করে বসলে সেই ডিপার্টমেন্টের ডিটেলস কথা বলা যায়। তো এখানে সভাধিপতি আছেন, আশিস দাও আছেন, নিজেদের এলাকার কথাগুলো বলা এবং কিভাবে যে রাস্তাগুলো ইনক্লুড হয়নি সেগুলো কি করে ইনক্লুড করা যায় বা যেগুলো মেনটেনেন্স করার আছে সেগুলো কি করে করা যায়, সেই নিয়ে আলোচনা করা হলো এবং ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হলো যে নতুন রাস্তাগুলো অ্যাক্টিভ করা হচ্ছে সেগুলোকে আমার ধারণা যে ওরা কমিট করলো যে ডিসেম্বরের মধ্যে শেষ করবে।
নতুন কতগুলো
মানে 12টা নতুন রাস্তা না, মেনটেনেন্স মিলিয়ে
কতগুলো রাস্তা হয়েছে বা এখনো হবে?
12টা এই বছরে।
তৈরি এবং মেনটেন্যান্স মিলিয়ে 12।
কত টাকার প্রজেক্ট?
তো 31 না? হ্যাঁ, আমি সেটা মানে ওরাই জানে, মানে
কাজ কতদিনের মধ্যে শুরু হবে বা কি?
শুরু তো এখন থেকেই, মানে অনেকগুলোই টেন্ডার 12টার মধ্যে বোধহয় হয়ে গেছে, এক বছর, এই বছর ডিসেম্বরে শেষ করবে বলেছে এবং টেন্ডার হয়ে গেছে, মানে হয়তো বৃষ্টিতে কিছুদিন কাজ আটকে থাকবে বা ওগুলো হয়ে যাবে।
গতকালই এই পিএমজিএসওয়াই এর একটা রাস্তা ফরিদা পাঁচ, একটা বাস উল্টে গেছে।
হ্যাঁ, সেটাই আমি ডেকে বললাম, সেটাই আমি বললাম যে
ওই রাস্তাটা সংস্কার নিয়ে ওখানকার গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে দাবি করছে। ওইটা কি ইনক্লুডেড?
সেটা বলেছে, হ্যাঁ, সেটাই আজকে আমি লিখেও দিয়েছি যে ওটা কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা নিয়ে কমপ্লেন কি অবস্থা। ওদেরও অনেক সমস্যা আছে, যেটা বলছে এখন আমরা সবাই এগ্রি করলাম যে এই ধান তোলার সময় কি হচ্ছে, রাস্তার মধ্যে যেহেতু মাটি বেশি উঠে যাচ্ছে, তার ফলে মাটি স্কিড করছে, সেই রাস্তাগুলো ওদের মানে সবাই তো সমস্যা আছে যে সবসময় যে শুধুমাত্র নেগেটিভ জিনিস বা ওরা ইচ্ছে করে করছে না বা কোনো ডিপার্টমেন্ট কাজ করছে না সেটাও নয়, ওটা করছে কিন্তু ওদেরও উপায় নেই, চাষের সময় ওদেরকেও তুলতে হচ্ছে, আর ওই মাটিতে ওরা বলছে রাস্তার ক্ষতি হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, স্লিপারি হচ্ছে প্রচুর।
বা সেইটাকে আটকানোর জন্য কি কোনো ভাবনা চিন্তা রয়েছে প্রশাসনের? মানে কোনোভাবে যদি কোনো অন্য কোনো অল্টারনেটিভ রাস্তা, ওই রাস্তায় উঠতে দেবো না, এই ধরনের কোনো জায়গা?
কি করে করবে সেটা বলো? মানে এখন তোমাকে দেখতে হবে আরশোলা যখন, টিকটিকি যখন আরশোলা পোকা খায়, তুমি কোনটাকে বাঁচাবে, টিকটিকিকে বাঁচাবে নাকি আরশোলাকে বাঁচাবে? সেরকম হচ্ছে, তুমি রাস্তা বাঁচাবে নাকি না ওদের খাদ্য বাঁচাবে না খাদককে বাঁচাবে, সেই রকম সমস্যা।
দিদি, গতকালই ভারতীয় সেনা
পাকিস্তানের উপর অ্যাটাক করেছে এবং এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন এবং বর্তমান পরিস্থিতি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিচুয়েশন, সেটাকে?
তো দেখো, আমার পলিটিক্যাল ভাবনাতে নয়, মানুষ হিসেবে বলতে পারি, পলিটিক্যাল রাজনীতির কথা নয় বা রাজনৈতিক দলের কথাতে বলছি না। আমি এটা বলতে পারি যে সবসময় শান্তি চাই, কারণ যুদ্ধ কোনো দেশকে, যুদ্ধ এমন একটা জিনিস, জিতলেও হার, হারলেও হার। এরকম নয় যে আমি জিতে গেলাম বলে আমি বিশাল কিছু, কারণ যা ক্ষতিগ্রস্ত একটা দেশ হয়, সে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ হয়, যে মৃত্যু ক্ষতি আনে বা ফাইন্যান্সিয়াল সব দিক দিয়ে, ইকোনমিক্যালি সব কিছু। এই জন্যে সাধারণ মানুষ হিসেবে যুদ্ধ চাই না, শান্তি চাই। এবং এরকমও হতে পারে এমন দেশের সঙ্গে যুদ্ধ করে যে দেশের ক্ষতি হলে সে তারা 200 ক্ষতিতে রয়েছে, তারা 300 ক্ষতিতে হবে। আমরা রয়েছি 100-এ, সেখান থেকে আমাদের ক্ষতি করলে আমাদের মানে এরকমও হতে পারে অনেক। এটা তো একটা যুদ্ধ মানে তো বিশাল ঘটনা, এবং তার পেছনে কি কি রিজন, কোন এজেন্সি কাজ করা, কোন দেশের পেছনে, এটা বড় ঘটনা, এটা তো ছোটভাবে ব্যাখ্যা করা যায় না। কিন্তু মানুষ হিসেবে আমি যুদ্ধ চাই না, এই জন্যে যে শান্তির বার্তা আর কিছু।
কাশ্মীরে আজকেও পাকিস্তান সেনার পক্ষ থেকে একাধিক জায়গায় ভারতীয় বাড়ি লক্ষ্য করে হামলা চালানো, সাংসদ
এগুলো তো বললাম তো, এটা একটা অ্যাটাক। যুদ্ধ যদি নমুনা হয় তাহলে একটা অ্যাটাক করলে আরেকজন উল্টো অ্যাটাক করবে, সেটা তাতে তো বললাম যে ক্ষতিগ্রস্ত তো হবে সাধারণ মানুষ, ক্ষতিগ্রস্ত হবে বাচ্চারা, ক্ষতিগ্রস্ত হবে প্রত্যেকটা দেশ। সেটা না, সেরকম ভাবে দেখি, এবার 12টার লিস্ট আছে, ধরো লিস্ট লিস্ট দিয়ে দিতে পারি। আমার লোকসভা কেন্দ্রে, আমার লোকসভা কেন্দ্রে আছে, আমি তোমায় দিয়ে দেবো লিস্টটা, যে 12টা রাস্তা আছে আমি দিয়ে দিচ্ছি।
কতগুলি রাস্তা নিয়ে চিন্তা ভাবনা?
অনেকগুলো আমাদের মাসরা আছে, নারায়ণপুর আছে, ওগুলো আছে, ওগুলো দিয়ে দিয়েছি। পাঁচটা রাস্তা আছে যেগুলো একদম মানে মাটির রাস্তা আছে, সেগুলোকে দেওয়া হয়েছে। এবং ওনারা বলেছেন যে যদি ক্রাইটেরিয়া ফুলফিল হয় তাহলে, বা যে ডিপার্টমেন্ট থেকে হতে পারে, হয় না যে হঠাৎ হঠাৎ জেলা পরিষদ থেকে হতে পারে, কিংবা হ্যাঁ, আরআইডিতে হতে পারে, কোনোটা পিএমজিএস হতে পারে, যে ক্রাইটেরিয়া ফিট করবে সেইখান থেকেই রাস্তাগুলো হতে পারে। রাস্তাগুলো করাটাই আমাদের টার্গেট।